আপনার নাম জানতে চাচ্ছি।
অল বাংলাদেশ জানে ইসরাত জাহান ঈশিতা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈশিতার পিতামাতা সবাই আসছেন আজকে, যেহেতু বাড়ির পাশে খেলা, একই থানার পরপর খেলা, সেহেতু সবাই আসছেন খেলা দেখার জন্য তারা ফ্যামিলি নিয়ে। যে আশঙ্কা, একটু পরে আমাদের খেলা শুরু হবে, সবার মন মানসিকতা।
আমাদের এই ঠাকুরগাঁও জেলার মধ্যে হরিপুর থানায় ঈশিতা খেলতে আসছে, এই জন্য সবাই আমরা আনন্দিত।
আমি আপনাদের সাথে আছি এবং জানাচ্ছি, খেলতেছেন খুব সুন্দর করে। ঠাকুরগাঁওয়ের হরিপুরের যে আজকে মহিলা টিম খেলা হবে, মহিলা যে দল, এ দলের খেলার জন্য অনেকেই তো বিপত্তি জানিয়েছিলেন, প্রশাসন কি অনুমতি দিয়েছে?
আইন প্রশাসন সবাই অনুমতি দেওয়ার পরে খেলাটা চালু হচ্ছে আর কি।
আজকে আপনাদের টোটাল কতজন রয়েছেন স্বেচ্ছাসেবক?
আমাদের প্রায় 190 জন আছে স্বেচ্ছাসেবক।
মহিলা প্রথম খেলা, কেমন এটাকে নেবেন আপনি?
খুব সুন্দর, মানে সবাই, মানে সব মানুষ আগ্রহী করে খেলা দেখতে এসেছে, আমরাও দেখতে এসেছি, দেখাও হবে, আমাদের খেলা বাজা হবে।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রশাসনের ভাইরাও অনেকেই ভিড় করছেন এবং অনেকেই রয়েছেন। হরিপুরের সর্বপ্রথম যে মহিলা টিম খেলা দেখার জন্য অনেক দর্শক এসেছেন। কোথা থেকে এসেছেন?
চৌরঙ্গি বাজার।
তো মহিলা টিম আপনারা তো টিভিতে দেখেন, তো আলহামদুলিল্লাহ কেমন আজকে সরাসরি দেখবেন বিনা টিকিটে, টিকিট না কেটে, কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
শুধু দর্শকেরা নয়, অনেক রয়েছেন, আমাদের প্রশাসনের ভাইরাও রয়েছেন, তারা আজকে নিরাপত্তা দেওয়ার জন্য যেন এই উচ্ছৃঙ্খল পরিবেশ, এই পরিবেশ যেন ভালোভাবে হয়, এজন্য একজন স্যারের সাথে কথা বলবো। জি আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কোনো কি উচ্ছৃঙ্খল কিছু কাজকর্ম হয়েছে কিনা আজকের এই মহিলা খেলা সর্বপ্রথম টিমে এসে, একটু যদি বলতেন। জি জি স্যার, এ পর্যন্ত কোনো উচ্ছৃঙ্খল কিছু কাজকর্ম হয়েছে কিনা আজকের ধীরগঞ্জ বাজারে? প্রশাসনের কতজন রয়েছেন এবং কোনো উচ্ছৃঙ্খল কাজ হয়েছে কিনা এ পর্যন্ত মহিলা টিম যেহেতু হরিপুরের সর্বপ্রথম?
ওসি স্যার আসছে তো, ওই যে
জি আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভাইরা রয়েছেন, অবশ্যই আমরা তাদের বয়ান নিব। দর্শক কেমন আজকে উপস্থিত মনে করবেন?
5000।
মহিলা টিম কখনো এই যে বিনা টিকিটে হরিপুরের মাঠে কখনো খেলা হয়েছিল?
জি, এর আগে খেলা হয়েছিল অনেকবারই।
দেখেছিলেন, আজকে কেমন লাগবে?
এই আশা করছি আগে থেকে অনেক ভালো হবে আজকে। আজকে
দর্শকেরা কানায় কানায় ভরে গেছেন, দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এসেছেন, বাদাম খাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, কোথা থেকে এসেছেন?
বকুয়া থেকে।
ধীরগঞ্জ মহিলা ফুটবল টুর্নামেন্ট আজকে খেলা হচ্ছে, তো এই খেলায় কেমন লাগছে আপনাদের এবং দর্শক কেমন হবে আশা করি?
আসলে আমাদের হরিপুর থানার মধ্যে এটা একটা অন্যতম খেলা এবং আমাদের ধীরগঞ্জ মাঠ একটা ঐতিহ্যবাহী মাঠ এবং এই মাঠে আজকে নারী ফুটবল দল এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা এখানে খেলা দেখতে আসছি, আমাদের অনেক আনন্দ লাগতেছে খেলা।
এই সবাই তাকাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে মহিলা খেলা, যদিও হরিপুরে এই প্রথম মনে হচ্ছে এই মহিলা খেলা এই কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। যে বলেন কেমন লাগছে আজকে?
ভালো ভালো লাগছে।
কোথা থেকে আসছেন আপনারা? আটোয়ারি পঞ্চগড় থেকে এসেছেন এবং অন্যান্য দল যারা খেলবেন হরিপুর এবং আটোয়ারি দুই দল একসাথে খেলবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা সকলেই, আপনারা এক এক করে দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে আমাদের খেলা শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে হরিপুরে আমি মোহাম্মদ আব্দুল সবুর আপনাদের মহিলা দল হরিপুর এবং আটোয়ারির যে খেলা, এই খেলায় দেখতে পাচ্ছেন যে সমস্ত খেলোয়াড়েরা চলে এসেছেন। আমাদের যে ভাইরাল ঈশিতা ইনিও এসেছেন এবং অন্যান্য দলের সবাই এসেছেন। বাংলাদেশ বা জায়গায় খেলা হয়েছিল?
না, অন্য জায়গায় এখনো খেলা হয়নি।
জি, আপনার নাম কি?
আমার নাম সায়ন্তী রায়।
জি, আপনার নাম কি?
আমার নাম দীপ্তি রানী।
জি, কোথা থেকে এসেছেন?
আমরা আটোয়ারি থেকে এসেছি।
জি জি, আপনার নাম কি?
মোস্তাফা জান্নাতুল ফেরদৌস।
জি, আপনার নাম কি?
সমারানী।
জি, আপনার নাম?
মোসাম্মদ সাধনা আক্তার সুইটি।
দেশের বাইরে কখন খেলা হয়েছিল?
না, এ পর্যন্ত হয় নাই।
জি, কি নাম আপনার?
My name is Oni.
জি, আপনি দেশের বাইরে কখন খেলেছিলেন?
না, ঢাকা প্রিমিয়ার লিগ খেলি।
কি নাম আপনার?
সানজিদা আক্তার তৃষা।
জি, আপনার নাম কি?
সুমিতা রায়।
জি, আপনার নাম?
সুমাইয়া।
জি, আপনার নাম?
কমরানী।
সব মিলে আজকের খেলা কেমন উপহার দিবেন দর্শকদেরকে?
দেখা যাক, খেলা শেষে বোঝা যাবে।
জি, দেশের এবং দেশের বাইরে যার স্বনামধন্য ঈশিতা আমাদের সাথে খেলবেন, আপনাদের সাথে খেলবেন, তো প্রস্তুতি কেমন নিয়েছেন যদি একটু বলি।
ইনশাআল্লাহ দেখা যাক, ভালো প্রিপারেশন নিয়ে আসছি, এখন খেলার পরে নির্ভর করবে যে কীরকম করতে পারি।
বন্ধুরা, সবার আশা, সবার আকাঙ্ক্ষা যে অবশ্যই আমরা জিতবো এবং এ আশা নিয়ে এসেছেন আটোয়ারি থানা থেকে সবাই, সবার পরিচয় নিলাম। তো ধন্যবাদ, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সকলেই আসতেছেন খেলার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়ার জন্য। এইমাত্র অভিনন্দন জানালেন দুই দলের খেলোয়াড়েরা।
আজকের যুব ও তরুণ
ধীরগঞ্জ মাঠে দেখতে পাচ্ছেন যে মহিলা টিমের খেলা, সে খেলায় আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। আজকে তো বিশাল পরিসরে মহিলা টিম খেলছেন। দুই দল কেমন উপস্থিত যারা হয়েছেন সবার আমি একটু স্মৃতি রাখছি এবং আপনাদের মাঝে তুলে ধরছি। তো খেলাটা যেন ভালো হয়, সুষ্ঠু হয়, সে নিয়ে এজন্যই কাজ করতেছেন সকলে।
আনন্দ এবং শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, ভালো রাখার একটা প্রতীক। আমরা খেলাধুলার মাধ্যমেই নিজেকে ঠিক রাখতে পারি। ছেলেপেলে এখান থেকে মাদক থেকে শুরু করে অন্যান্য বিষয় থেকে অনেক দূরে থাকবে। এই প্রমিলা ফুটবল একাডেমি রাঙ্গাটুঙ্গি এবং আটোয়ারি ফুটবল একাডেমি আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ।
অনেক সুন্দর খেলা হচ্ছে এবং অনেক ভালো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা টিম খেলা, এই খেলায় গ্যালারিতে হাজার হাজার মানুষ, যেটা হরিপুরের মধ্যে সবচাইতে অনেক অনেক অনেক, এবং এর আগে এরকম দর্শক হয়নি বলেই মনে করা যাচ্ছে। অংশ খেলা মানে এক খণ্ড খেলা শেষ হয়ে গেল, এ পর্যন্ত কোনো গোল হয়নি। দেখতে পাচ্ছেন ভালো খেলছেন এবং খেলার বিষয়গুলো তুলে ধরছেন ভালো। প্রথম অর্ধের খেলা শেষ হয়েছে এবং এ অর্ধে এক গোলও দিতে পারেনি। তো এক গোলও দিতে পারেনি ঠাকুরগাঁও, অটোয়ারি এবং হরিপুরের কেউ, সুন্দর করে লোক, কেউ এক গোল দিতে পারেনি। খেলার আয়োজন কেমন হয়েছে?
আমাদের এই খেলাটা অনুষ্ঠিত আজকে হয়েছে, আজকে সবাই মুগ্ধ হয়েছি। আমরা এখন খুব খেলা দেখার জন্য আগ্রহীতা।
দেখা যাক, ইশিতারা কিন্তু একটা গোল খেয়ে নিয়েছে, কি করতে পারে? পাস খেলছেন এবার ইশিতারা, দেখা যাক কি করতে পারে, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক। দর্শকের করতালি, কিন্তু পাস দিয়েছিলেন, কিন্তু সেটা পাস ঠিক মতো হয়নি। ফলাফল হচ্ছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকের খেলা খেলতে পারেনি ইশিতারা ভালো করে।
রাঙাটুলি রানী সিঙ্গেলকে আমরা সাপোর্ট করতাম, কিন্তু দুঃখের বিষয় তাদের আজকে কেন জানি খেলা ভালো হচ্ছে না। তারা এই মুহূর্তে 2-0 গোলে ব্যবধানে পিছিয়ে আছে। আমরা তাদের উপর আশা করি তারা কামব্যাক করতে পারবে কি না, এখনও কিছু সময় আছে, আমরা দেখব কি করতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ গ্যালারিতে, হাজার হাজার নয় শুধু হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। আজকের যে খেলা, সেই খেলায় আপনারা দেখতে পাচ্ছেন ধীরগঞ্জ বাজারে অনেক মানুষ উপস্থিত হয়েছে, হাজার হাজার বলাই চলে। আজকে আমি আপনাদেরকে পুরোপুরি সবাইকে তো দেখাতে পারবো না, কিছু কিছু মানুষদেরকে আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে চলেছি যে ধীরগঞ্জ মাঠে অনেক মানুষ এসেছিলেন। সবাইকে যেহেতু শেষ মুহূর্তে বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন যে আজকের খেলা গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল, গোল হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইশিতারা এর মধ্যে দুটি গোল খেয়েছে, তো একটি গোল শোধ করতে পেরেছে, একটি গোল শোধ করতে পেরেছে। আর যদি 10টা মিনিট, 10 থেকে 15টা মিনিট সময় হতো তাহলে অবশ্যই তারা দেখতে পাচ্ছেন আজকের খেলা, এই খেলায় হাজার হাজার মানুষ। এই খেলা কি করতে পারে ইশিতা? শেষ তালিতে এর আগে এমন সরাসরি ঈশিতার খেলা দেখেছিলেন?
না না, এবার আমাদের ঠাকুরগাঁ জেলায় এবার দ্বিতীয়বার ঈশিতা এসেছে, সেই জন্য আমরা সবাই আনন্দিত।
এবার গোল হওয়ার সম্ভাবনা, কি হয় দেখা যাক। অনেক চেষ্টার পরে, অনেক চেষ্টার পরে, অনেক চেষ্টার পরে হাজার হাজার মানুষ, এরকম মানুষ। কিছু বলবেন? কেমন লাগছে আজকের খেলা?
আজকের খেলাটা অনেক সুন্দর লাগতেছে।
তো আজকের খেলার কয়েক হাজার মানুষ হবে, যে দেখতে পাচ্ছেন আপনারা পুরো মাঠে তারা একদম মাঠের অবস্থা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন। পুলিশের প্রোটোকলে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, কারণ যে হাজার হাজার মানুষ, এই হাজার হাজার মানুষদেরকে।